জমকালো আয়োজনে শুরু হলো বাংলাদেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির পঁচিশ বছর পূর্তির সপ্তাহব্যাপী আয়োজন। খুলনা বিভাগ থেকে শুরু, ধাপে ধাপে সব বিভাগ হয়ে ছাব্বিশে জুন ঢাকা বিভাগে আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পূর্ণতা পাবে এই উৎসব। বিসিবি কর্তা ও সাবেক ক্রিকেটারদের আশা, টেস্টে ক্রিকেটাররা প্রত্যাশা পূরণ করতে না পারলেও ভবিষ্যতে দারুণ কিছু অপেক্ষা করছে বাংলাদেশের জন্য।
Test nation in thirty-four attempts over fifteen years be expected to survive, but where experience and ability might be lacking, no in eight tests dating back to nineteen fifty-four, when Pakistan played home tests there.
উনিশশো উনআশি সালে Bangladesh আন্তর্জাতিক ক্রিকেটে আত্মপ্রকাশ করলেও দুই হাজার সালের ছাব্বিশে June Bangladesh cricket দল সাদা পোশাকের বনেদি ফরম্যাটে খেলার মর্যাদা পায়।
The first two days exceeded all of Bangladesh's expectations.
সেই বছরই দশই November ঢাকায় Bangladesh প্রথম Test match খেলতে নামে ভারতের বিপক্ষে।
Having won the toss, they went out to bat in front of forty thousand delirious.
এই পঁচিশ বছরে লঙ্গার ভার্সনে বাংলাদেশের পথচলা সুখের ছিল না। দেড় শতাধিক টেস্ট খেলে জয় এসেছে মাত্র তেইশটিতে। নানা প্রতিবন্ধকতায় শুরু থেকে এখন পর্যন্ত টেস্ট খেলায় প্রত্যাশা না মেলার কথা বলছেন ক্রিকেট সংশ্লিষ্টরা।
আমাদের দেশে হয়তোবা এই কালচারটা এখনও তৈরি হয়নি, বাট যদি টেস্ট ক্রিকেটের তৈরি করতে চান এবং এই ক্রিকেটটার আরও উন্নতি করতে চান, তাহলে ডেফিনেটলি আপনার ফার্স্ট ক্লাস ক্রিকেটের প্রতি জোর দিতে হবে।
জেলায় না দিয়েও যদি সাতটা বিভাগেও যদি ওমেন্স টিমের জন্য আলাদা করে যদি কোচ দেওয়া হয় যে শুধুমাত্র মেয়েরাই প্র্যাকটিস করবে, তাহলে মনে হয় বেটার হয়।
ওয়ানডে ও টি টোয়েন্টি ফরম্যাটের পাশাপাশি টেস্টে উন্নতির দিকেও নজর দিতে চায় ক্রিকেট অপারেশনস। টেস্ট ক্রিকেটের জন্য উপযুক্ত ট্যালেন্টের সন্ধানে আছে বোর্ড।
খেলোয়াড়দের মধ্যে যে মানসিকতা গড়ে তোলা প্রয়োজন সেদিকে আমরা মনোযোগ দিব। আমরা চেষ্টা করব আমাদের এরপরের জেনারেশনটা, এখন ব্যাপারটা যদিও খুব কঠিন, কারণ টি টোয়েন্টি এবং ওয়ান ডের যুগে এটা খুব কঠিন, আমাদের সামনের জেনারেশন যেন টেস্ট ক্রিকেটটাকে মাথায় রাখে।
টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির পঁচিশ বছর পূর্তির আয়োজনটা শুরু হয়েছে খুলনা থেকে। সপ্তাহব্যাপী এই উৎসব শেষ হবে ঢাকায় গিয়ে। সিক্স এ সাইড ক্রিকেট প্রতিযোগিতা, পেসার হান্ট, কমেন্ট্রি বুথ, চিত্রাঙ্কন সহ একগুচ্ছ ব্যতিক্রমী কর্মসূচি রেখেছে B C B. Desk report, D B C news.